রমজানে ওপেনে দুই নিকৃষ্ট মহিলা বিড়ি খাচ্ছিল, কি আপনারা দেখেননি? এরা আবার এখন ফতোয়া বাজি করছে। হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলেছে ঠিক বলেছে, যে পাবলিক প্লেসে আপনি রোজার মাসে ধূমপান করবেন মানে এখনো পর্যন্ত আইন আছে যে পঞ্চাশ টাকা জরিমানা যদি ওপেনে কেউ সিগারেট খায়, বিড়ি খায়। নেই? আর ওরা মেয়ে লোক, ওকে মেয়ে লোক বলা যায়? ওর স্বামী যদি বিড়ি মিড়ি খায় তাও তো একটু হালকা মেনে নেওয়া যায়, আর ও শয়তান মহিলা, ওরে চিরে ফেলা দরকার শয়তানগুলো। আবার সুশীল নাম নিয়েছে, এগুলো বাংলাদেশের জন্য ক্যান্সার। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ জানাই, এরকম কড়া কথা বলেছেন আপনি, আলহামদুলিল্লাহ। আরো শক্ত হওয়া দরকার আপনার। ঘোষণা দিয়েছে যদি কোনো চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো ডাকাত, কোনো চোর ধরা পড়ে, বিচার লাগবে না, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটির নিচে দিয়ে দেবে। মিনহা খলাকনাকুম বলার দরকার নেই, কারণ এগুলো সমাজের জন্য ক্যান্সার, আর এগুলো করছে কারা আমরা খুব ভালো করে জানি। এই মহিলা পালিয়ে যাওয়ার পর থেকে প্রায় সাতাশটা কোলো তৈরি করেছে, কি করে দেশকে অশান্ত করা যায়। যাওয়ার আগে আইজিপি কে বলে গিয়েছিল, আমি যাওয়ার পর এক মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে। শয়তান, ওকে মহিলা শয়তান, শয়তান মহিলা। আমরা কোরআনে কারিমের সূরা ইউসুফের তাফসীর পড়েছি, শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান। কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার, একটা পুরুষ শয়তান, একটা মহিলা শয়তান। মহিলা শয়তান এত ভয়ঙ্কর, কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন সেখানে এমন নাম দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। আজিম শব্দ যেখানে সেখানে আল্লাহ লাগান না, আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষের কুল কিনারায় পাবে না। এই জন্য আজিম এটা আল্লাহর নাম, যেখানে সেখানে আল্লাহ দেয় না। অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ, এটা যদিও জোলাইখান নামে নাজিল হওয়া, কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন। এই কথা বুঝতেছেন? এ বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জোলাইখাই শুধু শেষ না, যুগে যুগে জোলাইখার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায়। কে বলেন? জোলাইখা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, জোলাইখার বোন যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে। সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম।
আলেমদের নামে বদনাম দিয়েছে, আলেমরা নাকি ধর্ষক। আল্লামা সাইদির নামে পর্যন্ত ধর্ষণ মামলা দিয়েছে। যেই মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, যে বলবেন যে আমাকে ধর্ষণ করেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম আদালতে জিজ্ঞাসাও করেছে যে এই মেয়ে, আপনাকে কি মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার ওই সময় বয়স কত ছিল, আপনি জন্ম তারিখ বলেন। বলছে উনিশশো পঁচাত্তর সালে আমার জন্ম। ধর্ষিতা হয়েছেন কত সালে? উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছিল যে মাননীয় আদালত তাড়াতাড়ি এ পয়েন্টটা লেখেন, এ মহিলার জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওটা কি রুহের জগতে? ওই দিনই মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না? করবে কে? বানানো তো সব বানানো, হাসিনার সব বানানো, বিচার ব্যবস্থাও বানানো, বিচারপতিও বানানো, প্রসিকিউটর বানানো, সাক্ষীও বানানো, বাদীও বানানো, সব বানানো, মহিলাও বানানো। নাই তো পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে ধর্ষিতা হয়, ওটা হলে নাই রুহের জগতে হতে পারে। কিন্তু মামলাটা ঢিসমিস হয়নি, কারণ বিচারপতি যারে বানিয়ে রেখেছিল কালামানিক, ওর বিসি উড়িয়ে গেছে শয়তান, ওর বিসি উড়িয়ে দিয়েছে। সিলেটের মানুষেরা পালিয়ে যাচ্ছিল, আমার সামনে পড়লে আমি গোড়া থেকে কেটে দিতাম, শয়তান। সেদিন আমার গাজীপুরে মাহফিল ছিল, আমি সেই রুমে ছিলাম, ফাঁসির কন্ডেম সেলে, ওর পাশের রুমে আমি ছিলাম ষোলো নাম্বারে, পনেরো নাম্বারে, ওনাকে এখন ষোলো নাম্বারে আছে। কারারক্ষী আমারে বলছে, হুজুর ওই শয়তান আমার আন্ডারে আছে। আমি বললাম খাবার খুব কম করে দেবে। বলছে ওর বিসি উড়িয়ে গেছে, যাক ও বিসি দিয়ে কি করবে, ওর বিসির কোনো কাজ আছে? শয়তান আল্লামা সাইদিকে বলে ফাঁসি দিতে পারলাম না, এই জন্য আমার জীবনের বড় আফসোস। ওরে পিটিয়ে মেরে ফেলা দরকার শয়তান। কলার পাতায় শুয়েছিল, কে কথা বলেন? কি দৃশ্য দেখেছেন? কলার পাতায় শুয়ে থাকার সময় মাথায় আবার টুপি দিয়েছে। শয়তান যাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল। কলার পাতায় তো শুয়ে আছে, মাথায় টুপি দিয়েছে, আর বেল্ট কি মাজা চলে না, আবার বেল্ট দিয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল সিলেটের মানুষগুলো। কত মানুষ ডিম মারছিল, পচা ডিম, দেখেন না আদালতে? আল্লাহ বলেন আযাব মহিন, এটা অপমানজনক শাস্তি। আলেমদের বিরুদ্ধে যত নিকৃষ্ট কাজ এই শয়তানগুলো তালিকা বানিয়েছিল, একশো ষোলো জন আলেমের, এরা নাকি ধর্ম ব্যবসায়ী, তার ভেতরে আমার নাম দশ নাম্বার। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এই যে জালিকাল কিতাব লা রাইবা ফি, কিতাবের আগে কেন আলিফ লাম দিয়েছেন? বালাগাত মানতেক যারা বোঝে, বিশেষ করে আরবি গ্রামারের কিছু নিয়ম আছে, আলিফ লাম যারা বুঝবে আলেমরা দেখবেন ওখানে চার প্রকারের নিয়ম দেওয়া আছে। আলিফ লামে ইস্তিগরাকি, এটা গরকন মানে ডুবন্ত, পানি আছে না, ঠান্ডা, গলা আরো বসে যাবে। আর একটা চা যদি দিতেন তাহলে ভালো হতো। আপনাদের এই মানে সামিয়ানা দেখি আমি চা চাওয়ার সাহস পাচ্ছি, কারণ এই এলাকা যে গরিব, চা সেই আমি করবো কি? তারপরেও যদি থাকে না, না থাকলে গরম পানি করে একটু দিয়ে। আমার মনে হয় এই বছরে যত অনুষ্ঠান করেছি আজকের এইটাই সবচেয়ে গরিব পার্টি। এখন আমার যাওয়ার সময় তো আবার তিনশো টাকা দেবে না তো, না সেদিন দিয়েছিল। ও ওইদিকে ভালো আছে, আলহামদুলিল্লাহ। তা আপনারা আর একটু ভালো করে করতে পারতেন। এইটা তো ওই যে রেকর্ড হচ্ছে তো দেখছেন, এই যে কতগুলো কিরমান কাতিবিন, এরা কালকে এটা দেখাবে, বলবেন এই রাজশাহীর বাগমারা এই দেওপাড়া নাকি এই এইটা যেন দেখাইন না ভাই, একেবারে সরাসরি আসমান দেখা যাচ্ছে। থাক, তারপরও গরিব মানুষ হলেও এরা, এদের ইমান শক্ত আছে আলহামদুলিল্লাহ। গরিব মানুষকে আল্লাহ এবং রাসূল বেশি ভালোবাসতেন, আমরাও এদেরকে বেশি ভালোবাসি। আর বাংলাদেশের রাজশাহী তো আমাদের কাছে, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা আমাদের আবেগের জায়গা। সারা বাংলাদেশে আমার যতটুকু বাস্তবতা ধারণা আমি জানি, আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে, এরপরে চাঁপাইনবাবগঞ্জ, এরপরে রাজশাহী। আর আমার কুষ্টিয়া থাকবে চৌষট্টি নাম্বারে, কারণ গাঁজার আড্ডা,
ও জেলায় জন্ম নিয়ে ঝামেলায় আছে। আর অন্য জেলায় জন্ম হলে ভালো হইতো, ও ছাতা পরিচয়ও দেওয়া যায় না। আর বড় বড় শয়তান গুলো আল্লাহ পাঠিয়েছে ওখানে, ওই যে ইনু নুনু, এরপরে হানিফ,
কত অত্যাচার যে করেছে আমার এই এই প্রায় এই এই কয়টা বছর এলাকায় ঢুকতে দেয়নি। আমি বাড়ি যাওয়ার আগে দেখি দশজন পুলিশ বসে আছে। কি গো হুজুর, আমরা চলে এসেছি ধরার জন্য।
এইরকম কঠিন অবস্থায় রেখেছিল এই শয়তানগুলো।
গরকন শব্দের শাব্দিক অর্থ বলছিলাম, দেখি আপনাদের মেধা কেমন। গরকন মানে কি? হ্যাঁ, ডুবন্ত, হ্যাঁ ডুবে যাওয়া। এখানে যে আলিফ লাম আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আলিফ লামকে গরকুন বলেননি। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওখানেও আলিফ লাম আছে হামদের আগে, ওইটা কিন্তু আলিফ লামে ইস্তিগরাকি। যত রকমের প্রশংসা আমি দুনিয়ায় করতে পারি সব আমি আমার আল্লাহর জন্য নির্দিষ্ট করে দিলাম। এখানে যালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের আগে আলিফ লাম দেওয়ার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে, আমি তাফসিরে পড়েছি এটা, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন। তার নাম কি? কোরআন ছাড়া হেদায়েত দেওয়ার কোনো কিতাব দুনিয়ায় নেই। আছে? এই জন্য আপনাকে কিছু পেতে হলে এর কাছে আসা লাগবে। বাজ্জিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম এমন স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়েছি যে মানুষ এখান থেকে পথ নির্দেশিকা পাবে। অল ফুরকান, হক আর বাতিল পার্থক্যকারী একটা কিতাব। ও রাজশাহীবাসী, আপনি যদি এই রমজানে কোরআন পেলেন, রোজা রাখলেন, বাকি সামনের জীবনে যদি হক আর বাতিল পার্থক্য করে জীবন কাটাতে না পারেন, আপনার কাছে রমজান আসা না আসা সমান। আমি আশা করছি কথা বোঝাতে পেরেছি। এটাই আসল কথা আজকের। আল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালানো লাগবে। আর কতদিন এভাবে না বোঝার ভান করে থাকবেন? রমজানও পাচ্ছেন প্রতি বছরে বছরে, কোরআনও আছে আপনার কাছে, হক আর বাতিল কোনটার সামনে এটা দেখে যদি জীবন চালাতে না পারেন, আপনার জীবন ব্যর্থ। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে, কোরআন আমি বুঝতে চেষ্টা চালাবো, শিক্ষা চেষ্টা চালাবো, এমন ভাবে বুঝবো শিখবো যেন হক আর বাতিল সামনে কোনটা আমি পার্থক্য করে নিতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমার তেলাওয়াত কি তো আয়াত ছিল সূরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াত। ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইমানদারের আমি তোমাদের উপরে রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত জাতি পাঠিয়েছি, যত নবী, প্রত্যেকের উপরে রোজা কিন্তু ফরজ ছিল। হ্যাঁ, তাদের সিস্টেম আলাদা ছিল, তাদের মাস আলাদা ছিল। হযরতে মুসা নবী রোজা রাখতেন যেদিন তিনি পার হয়েছিলেন ফেরাউনের কবল থেকে ওই দরিয়া, ওটা মুহররমের এক তারিখ দশ তারিখে তিনি রোজা রাখতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রাখতেন যিনি আগুন থেকে মুক্ত হয়েছিলেন মুহররমের দশ তারিখে। হযরতে নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন যেই দিন তিনি যদি পাহাড়ে তার নৌকা, তার কিস্তি ভিড়াতে পেরেছিলেন মুহররমের দশ তারিখে। অন্যান্য যত নবীর জীবনী পড়েছি, কোন নবীকে আল্লাহ রোজা দিতে বাদ দেননি, প্রত্যেককে রোজা দিয়েছেন। হ্যাঁ, হয়তো তাদের বছরে একদিন, দুই দিন, তিন দিন এরকম ছিল। তা আমাদেরকে আমার আল্লাহ রোজা দিয়েছেন বছরে এক, দুই দিন, তিন দিন না, এক মাস। কতদিন? এটার যতগুলো উপকার আছে তার অন্যতম উপকার হচ্ছে অটোফেজি। নাম শুনেছেন? অটোফেজি এই দুই হাজার সতেরো সালে আবিষ্কার করেছে। রাজশাহীবাসী, জাপানের একজন বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী, উনি নোবেল পেয়েছেন দুই হাজার সতেরো সালে এই তথ্যটা দিয়েছেন, ইউশোনারি ওসামি। এই লোকটা জানিয়েছে আমাদের শরীরের ভেতরে দুই কোটি কোষ আছে। একাধারে যদি মানুষ বারো মাস খাবার খেতেই থাকে, বন্ধ না করে খাবার খাওয়া, তাহলে এই শরীরের ভেতরে আরো আশপাশে কিছু বৃদ্ধি হয় কোষ। এই যে ফসল যারা চাষ করে, ফসলে আমার মনে হয় কত কিছু দেওয়ার পরও ফসল ভালো হয় না, কিন্তু পর গাছা আগাছা ওকে কিছু দেওয়া লাগে, ওই এমনি বাড়তে থাকে। শরীরের ভেতরে ঠিক কোষ আল্লাহ দিয়েছেন দুই কোটি, এগুলো আমাদের শরীরকে কন্ট্রোল করে। কারণ রক্ত আছে আমার শরীরে, আপনার শরীরে পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি।
এই সাড়ে পাঁচ কেজি রক্তকে পুরা শরীরে কন্ট্রোল করছে। এই কোষগুলো যদি না থাকে পাঁচ প্রকার ক্যান্সার দেখা দেবে যদি ওই কোষ বৃদ্ধি হতেই থাকে। দুই নম্বরে টিউমার বৃদ্ধি হবে। যারা এগারো বারো মাস একাধারে খেতেই থাকে তাদের এই দুইটা রোগ বেশি হওয়ার সম্ভাবনা, কারণ ওই কোষগুলো বাড়তে থাকে। উনি চিন্তা করলেন আল্লাহর দেওয়া মানে কি গড, ওরা তো গড বলে, গডের দেওয়া কোষ বাদ দিয়ে বাকি যে কোষগুলো আছে এইগুলো কি করে নষ্ট করা যায়। আগাছা নষ্ট করতে হলে যেমন গোড়া কেটে বাদ দেওয়া লাগে কি, নয়তো আবার ওখান থেকে জন্ম নেবে। আপনি সারও দেবেন না, মাটিও দেবেন না, ঔষধও দেবেন না, ওই এমনি জোর পেয়ে যায়, এমনি বাড়তে থাকে। আর আপনার ওই অতিরিক্ত ওই আগাছা পরগাছা কোষগুলো যদি বাড়তে থাকে তাহলে আপনার শরীরের ভেতরে রক্তে পাঁচ প্রকার ক্যান্সার হবে এবং টিউমার বাড়তে থাকবে। হয় টিউমার গুলো অনেকের ভেসে ওঠে, যে একটা ভেসে উঠেছে, হয়তো একটা ভেসে উঠবে কারোর ভেতরে, কারোর ভেতরে চাপা থাকবে, ভেসে ওঠে না। টিউমার দুই প্রকার। মানে চিন্তা করলেন এটা কি করে কমানো যায়। ওনার তেরো বছর গবেষণার ফল, এমনিতে নোবেল দেয়নি, দিয়েছে এই কারণে। তেরো বছর গবেষণা করে উনি জানিয়েছে কেউ যদি অন্তত উনত্রিশ তিরিশ দিন বারো চোদ্দ ঘন্টা দিনের বেলা না খেয়ে থাকতে পারে একাধারে, তাহলে আল্লাহর এই গডের দেওয়া কোষগুলো, আমরা কি বলবো গড না আল্লাহ? আল্লাহ। ও যা বলে বলুক, আল্লাহর দেওয়া এই সৃষ্টি কোষগুলো, ওরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করে না, ওরা বলছে গডের দেওয়া প্রাকৃতিক নিয়মে এমনি তৈরি হওয়া। আসলে কি সব এমনি তৈরি হয়? এর পেছনে একজন কারিগর আছে না? এজন্য আমরা বলবো একবারে বলেন তো কে, আরো জোরে বলেন কে? ওরা অন্য জাতির লোক, ওরা আল্লাহকে বিশ্বাস করে না, এজন্য গড বলে চালায়, প্রাকৃতিক বলে চালায়। বলে প্রকৃতিগত ভাবে তৈরি হওয়া এই কোষগুলো তখন ক্ষুধার্ত হয়ে যায়, তখন ওই যে আগাছা পরগাছা অতিরিক্ত বেশি ওই কোষগুলো তখন খাওয়া আরম্ভ করে। তিরিশ দিন একাধারে খেতে খেতে পুরা সাবাড় করে ফেলে, আপনাকে ওই আগের অবস্থায় আবার ফিরিয়ে দেয়। তখন ক্যান্সার থেকে, টিউমার থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেয়। আর ও লিখেছে যে আল্লাহ না বাঁচিয়ে দেয় আপনাকে গড। আমি আবার বলছি, ও যা বলে বলুক, ওর তথ্যটা ঠিক আছে। ও গড বলুক আর প্রাকৃতিক বলুক, আমরা কি বলবো বলেন তো? আল্লাহ পাক তিরিশটা রোজার দ্বারা এটা করেন। চিন্তা করলে এটা পাওয়া যাবে কোথায়? তথ্যটা পৃথিবীর কোন ধর্মগ্রন্থে আছে কিনা দেখি তো। সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ আছে দুনিয়ায়। কত? সাড়ে চার হাজার। উল্লেখযোগ্য যেগুলো সেগুলো নিয়েছে। এই পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। কোন ধর্মে?
ওই যে ওরা বাইবেল পড়ে দেখেন না, ত্রিপিটক পড়ে। এই পৃথিবীতে দুই নম্বরে বেশি মানুষ বাস করে ইসলাম ধর্মে। ওরা আছে আড়াইশো কোটি আর আমরা আছি দুইশো কোটি। যেভাবে মুসলমান আরম্ভ হয়েছে সারা বিশ্বে, বিশেষ করে ইংল্যান্ডে, আমেরিকায় মুসলমান যেভাবে বৃদ্ধি হওয়া আরম্ভ হয়েছে, আমাদের চরিত্র, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের যদি কাজকর্ম আরো উন্নত হতো, সাহাবীদের মতো মুসলমান আরো বেড়ে যেত। আমরা বাটপারি করি, সিটারি করে, প্রতারণা করি, এই জন্য ওরা মনে করে মুসলমান এই ও ছাতা হওয়ার দরকার নেই। কিন্তু সাহাবীদের মতো যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারতাম, চরিত্র বানাতে পারতাম, এই মানুষগুলো আমাদের দেখে দেখে মুসলমান আরো বেশি হয়ে যেত। সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থগুলো একটা একটা করে মিলিয়েছে, কোন ধর্মীয় গ্রন্থ পায়নি যে এই তথ্যটা পাওয়া যাবে। শেষ পর্যন্ত মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিম, সূরা বাকারার আমি যে আয়াত পড়েছি একশো তিরাশি নাম্বার আয়াতের পরের আয়াত শেষের অংশে সূরা আশি নাম্বার আয়াত, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে, এটাই তোমাদের কল্যাণ হবে। কি কল্যাণ হবে? উনি এখানে সাতাশটা পয়েন্ট দিয়েছেন যে রোজা রাখলে এই এই কল্যাণ হয়। তার এক নাম্বারে আপনার ওই অতিরিক্ত পরগাছা আগাছা ওই কোষগুলো আসল কোষ ধ্বংস করে ফেলবে। যুগে যুগে আল্লাহ বিধানটা এমনি দেয়নি, এই কারণেই দিয়েছেন। আমরা যদি রোজা রাখি, কত বড় মারাত্মক দুইটা অসুখ থেকে আপনি বাঁচতে পারবেন, একটা ক্যান্সার আর একটা টিউমার। কি কথা বলেন না কেন? দুই নাম্বারে রোজা রাখলে মানুষ সুস্থ থাকে। কঠোর পরিশ্রম যারা করে এরা আমার মনে হয় বাদ দিয়ে বাকি কারো রোজা ছাড়া ঠিক না। এমনিতে যারা দোকানে বসে আছেন, মাঠে ঘাটে কাজ, হ্যাঁ মাঠের কাজও কঠিন, কিন্তু তারপরেও যদি আপনি রোজা রাখতে পারেন, এক মাস রোজা রাখার দ্বারা ওই অটোফেজির মাধ্যমে আপনার কোষগুলো ধ্বংস হবে এবং আপনাকে সুস্থ করার জন্য এগারো মাস আপনাকে চালানোর জন্য রোজা কার্যকর ভূমিকা পালন করবে। রোজা এখন থেকে আর ছাড়া যাবে? কত মানুষ দোহাই দেয়, হুজুর আমার গ্যাস আমি রাখতে পারি না, এটা একটা শয়তান। রোজা রাখলে তোর গ্যাস ভালো হবে। যারা বলে আমার ডায়াবেটিস, রোজা রাখলে সমস্যা, কে বলেছে আপনাকে? আপনার কি ডায়াবেটিস আমার চাইতে বেশি? জেলখানায় যে আমার ডায়াবেটিস সাতাশ।
সাঁইত্রিশ পর্যন্ত চলে গিয়েছিল। এই জন্য রোজা রেখে তিন দিনে আমি এখন দেখছি যে না, আমি আরো ভালো আছি, ডায়াবেটিস আমার কন্ট্রোলে হয়ে গেছে। এই জন্য রোজা রাখলে বিজ্ঞান প্রমাণ করছে কেউ যদি বারো চোদ্দ ঘন্টা দিনের বেলায় না খেয়ে থাকতে পারে তার ডায়াবেটিসও কন্ট্রোল হয়ে যায়। আল্লাহ কি এমন যে এমন বিধান উনি দিয়েছে যেটা আমাদের শরীরের সাথে মানাবে না। না চাষ করছে ভালো, আইলের কাছে গেলে ওর নাঙ্গলের মাথাও খারাপ, ওর মাথাও খারাপ, মানে এমন চিকন করে মনে হচ্ছে যে পুল সিরাত বানিয়ে ফেলেছে আইল। আরে ভাই, আলটা একটু তো বড় করে রাখা দরকার, দুইজনে ছাড় দিয়ে যেন মানুষ একটা হেঁটে যেতে পারে, একটা সীমানা পিলার, ওইটা জোর করে করে কাটতে কাটতে যদি চিকন বানিয়ে ফেলেন, যতটুকু বেশি করেছেন যদি এক বিগত হয়ে যায়, কিয়ামতে এরকম জমিন সাতটা মাথার উপরে চাপিয়ে দেবে, তখন নেন কত লাগে। আমরা এখন থেকে সিদ্ধান্ত নেব খাদ্যে ভেজাল আজকে থেকে বন্ধ হবে। আর যারা এগুলো করছে এত কড়াকড়ি করা দরকার তাদের উপরে, কারণ তারা মানুষ হত্যা করার শামিল। এক কথা বলেন না কেন? খাদ্যে ভেজাল দেওয়া, ফরমালিন দেওয়া, ঔষধ দেওয়া, এবং যারা পণ্যগুলো ক্রাইসিস করে তৈরি করে আটক করে রেখে এই রোজার মাস আসলে মানুষ এগুলো বেশি করে। আমি বিশ্বের অন্যান্য দেশের সাথে মিলালাম, তারা মুসলমানেরা রোজার মাস আসলে অন্য মাসে যদি একশো টাকা কেজি থাকে, রোজার মাস আসলে সত্তর টাকা করে দেয়। আর এই দেশে যদি সত্তর থাকে, রোজার মাস আসলে একশো টাকা করে। আপনার এত দরকার, লাভ ক্ষতি এটার আসল মালিককে আরো জোরে বলেন না, আমরা তো এটা মনে করি না। তাহলে রোজার মাসে রোজাদারদের আল্লাহরে বান্দা বান্দিদের কষ্ট দেওয়ার জন্য বাড়িয়ে দিতাম না। মনে করে না আমার লাভ বেশি করা লাগবে। আরে ভাই, লাভ আপনার হবে একশো সত্তরের জায়গায় একশো টাকা, সত্তরের জায়গায় একশো টাকা নিয়ে আসবেন, এদিকে আর এক রাস্তা খুলে দেবে আল্লাহ, দুইশো টাকা চলে যাবে। মাথার ভেতরে যেগুলো আছে একটা যদি নাট বল্টু ঢিল হয়ে যায়, আপনি টের পাচ্ছেন? শেষে একশো না ওরকম হাজার একশো যাবে। কম্পিউটারে দেখলাম মাথার ভেতরে আছে frontal lobe, occipital lobe, parietal lobe, temporal lobe, motor cortex, sensory cortex, lobe সত্তর হাজার তার দিয়ে রগ দিয়ে আল্লাহ পুরা মাথাটা পুরা শরীরের সাথে কন্ট্রোল করছে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যদি একটা তার অকেজ হয়ে যায়, হামজা পাগল হয়ে যাবে, নিজের পায়খানা নিজে খাবে। আপনি কার দিকে ভরসা করে জোর করেন বলেন? আল্লাহর বিধান বাদ দিয়ে আপনি আন্দাজে উপায় করছেন, এগুলো থাকবে? থাকবে না। এই জন্য খাদ্যে ভেজাল, ফরমালিন এগুলো মুক্ত হওয়া দরকার। এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে, রোজা এসেছে এগুলো দেওয়ার জন্য।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এর পূর্বে যত জাতি তাদেরকে রোজার এই শিক্ষাই ছিল। নবীজি বললেন আমি তো আনন্দেই ছিলাম, মুসা নবী আমাকে বলছে আপনি কমান, পারবেন আপনার উম্মত। আমি বারবার গিয়েছি, আল্লাহ কমিয়েছে, শেষে এক মাস। মুসা নবী আবার বলছে যান আবার কমান, না আমার লজ্জা করে, যা নিয়েছি এইটাই হোক। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে হে রাসূল, আল্লাহ কিন্তু এক মাসই রোজা লিখে দিয়েছিলেন। আল্লাহ যেটা লেখে ওইটা কি পরিবর্তন হয়? যেহেতু আপনার কনসিডারের কারণে আল্লাহ কমিয়ে দিয়েছে, কিন্তু পরিবর্তন হবে না। আপনার উম্মতদেরকে বলবেন ওরা যদি এক মাস হক আদায় করে রোজা রাখতে পারে, মহান আল্লাহ তাদেরকে ছয় মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেবেন। হাদিস বিশ্ব নবী বলেন ওই লোকটার রোজায় আল্লাহর কোনো দরকার নেই যে লোকটা রোজা রেখেও মিথ্যা কথা ছাড়তে পারে না। এদেশে তো নেই। আমরা নিজেদেরকে এখন থেকে কন্ট্রোল করবো, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া যেন অর্জন হয়। রোজা রাখার দ্বারা যেটা আপনি দেখান আমার আল্লাহকে, অন্যান্য ইবাদতেও এইটাই দেখাবেন। আল্লাহ কম বেশি সবাইকে এই আয়াতের উপরে তাদের জীবন চালানোর তৌফিক যেন দান করেন, বলেন আমিন। এই বিধানটা মানতে গিয়ে কত কন্ট্রোল ভাবে মানুষ চলে, কেউ না দেখলে আল্লাহ দেখছে, এই ভয়ে কোনো হারাম জিনিস খেতেও চায় না। কি বলেন বলেন? অথচ এই মানুষটা বাকি এগারো মাস বাবা শাহজালাল সব হালাল। না, এইভাবে চলতে হবে না। রোজার শিক্ষাটা আমাদের জীবনে যেন কাজে লাগে। কতিবা আলাইকুম, কতিবা শব্দ দিয়ে আল্লাহ যতগুলো আয়াত নাজিল করেছেন, কতিবা আলাইকুমুল কিতাল, কতিবা আলাইকুমুল কিসাস, কতিবা আলাইকুমুস সিয়াম, প্রত্যেকেই ফরজ। আপনি শুধু সিয়াম ফরজ মনে করেন, অনেকে কিসাসকে ফরজ মনে করে না, বলে এটা দুনিয়ার কাজ, এটা খারাপ কাজ, এটা বড় বড় কাজ। এই জন্যই তো সুরঞ্জিত বাবু বলেছিল যে চুরি করলে হাত কেটে দাও, এই আইন হচ্ছে কোরআনে, এটা বড় বড় আইন। বলেন নাউজুবিল্লাহ। কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে যুদ্ধ জিহাদ আমি ফরজ করে দিলাম, লিখে দিলাম। এই কথা শুনলে অনেক মানুষ মনে করে এটা জঙ্গিবাদের কাজ। জিহাদকে যারা জঙ্গি মনে করে তারাই আসল জঙ্গি। আরে ভাই, জিহাদ হচ্ছে পৃথিবীর জঙ্গি নির্মূল করার জন্য। অন্যায় যেখানে জিহাদ সেখানে। বলেন তো চাঁদাবাজি করা অন্যায় কাজ না? এক কথা বলেন না কেন? সুতরাং চাঁদাবাজি যেখানে প্রতিবাদ সেখানে, এইটার নামই জিহাদ।
যেখানে যে অন্যায় হবে ওই জায়গায় দাঁড়িয়ে যাবেন। রোজার এই শিক্ষা এসেছে দেওয়ার জন্য এক বছর পরে। আমরা যদি এই শিক্ষা নিয়ে বাকি এগারো মাস সত্যিই চালাতে পারি, আল্লাহর কসম এ দেশ আবার দাঁড়িয়ে যাবে। খালি রোজার শিক্ষাই যথেষ্ট, আর কিছু লাগবে না। সাতাশটা বললাম না শিক্ষা আছে রোজার। এক নাম্বার আমাদের শরীরের রোগ দুইটা গুরুত্বপূর্ণ থেকে আল্লাহ বাঁচাবে রোজার দ্বারা। দুই নাম্বারে বিপদে পড়লে এমন জায়গা থেকে আল্লাহ সাহায্য পাঠাবে, আপনার ধারণাও নেই যে এখান থেকে সাহায্য আসতে পারে। এরকম প্রায় নয়টা বিষয় আমি কোরআনে পড়েছি। এই জন্য আমরা রোজা রাখার দ্বারা এগুলো পেতে চাই। যেহেতু সামনে সেহরি সাড়ে এগারোটা বাজে, সামনে সেহরি আর তাহাজ্জুদের নামাজ আর মনে হয় চল্লিশ মিনিট পরে দাঁড়াবো, আর বলা ঠিক হবে না। আগামীতে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহর সামনে তাহাজ্জুদের নামাজ, সেহরি আছে, ফজরের নামাজ আছে, এই জন্য আমি আর চালাতে পারলাম না, শেষ করে দিলাম। যতটুকুই বলেছি আমাদের আমল করার তৌফিক দাও। রাজশাহীর বাগমারা দেওপাড়া এই গ্রামাঞ্চলের মানুষগুলো কোরআন শোনার জন্য রাতের বেলা বসে আছে নারী পুরুষেরা, এদেরকে তুমি কোরআনের চলন্ত হেদায়েত দিয়ে দাও। এ মাহফিলের আঞ্জাম যারা দিয়েছে, যে যেভাবে এগিয়ে এসেছে, আল্লাহ প্রত্যেকের দিকে তোমার রহমত তুমি এগিয়ে দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। মাওলানা হাফিজুর রহমান ভাইয়ের মাধ্যমে আজকে মাহফিলে এসেছি, যত আলেম এখানে এসেছে, মাহফিলের প্রধান অতিথি জিয়া ভাই সহ বিশেষ অতিথি। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।